বাসের মহিলা যাত্রীদের সুরক্ষার কথা ভেবে রাজ্য পরিবহন দফতরের তরফ থেকে হাওড়া বালিগঞ্জ রুটে লেডিস স্পেশাল বাস চালু করা হলো। এই বাস চালু হওয়ার খুশি মহিলা যাত্রীরা। মূলত অফিস টাইমে ভিড় বাসে যেতে মহিলাদের এতদিন নানা অসুবিধা হতো। লেডিস স্পেশাল বাস চালু হওয়ায় মহিলা যাত্রীদের অনেক সুবিধা হলো। আজ এই বাসের উদ্বোধন করেন রাজ্যের পরিবহন মন্ত্রী। তিনি বলেন, আপাতত একটি বাস দেওয়া হলো। এই রুটটি সফল হলে আগামী দিনে দুটি শীততাপ নিয়ন্ত্রিত বাস দেওয়া হবে। হাওড়া থেকে বালিগঞ্জ পর্যন্ত এই রুটে প্রথম দিনেই যাত্রী সংখ্যা ছিল চোখে পড়ার মতো।
অনুষ্ঠানে আমাদের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল সাহেব রয়েছেন, আমাদের সেক্রেটারি ডক্টর সৌমিত্র মোহন সাহেব রয়েছেন, ডাব্লিউবিটিসির এমডি, ডেপুটি এমডি, সরকারি আধিকারিকরা সকলেই রয়েছেন। আমরা এই বাসটি মহিলাদের জন্য লেডিস স্পেশাল বাস হিসেবে আমরা এটা চালু করছি পরীক্ষামূলকভাবে হাওড়া স্টেশন থেকে বালিগঞ্জ পর্যন্ত। এবং এটি Park Street, Elgin Road, Hazra, Rashbehari হয়ে বালিগঞ্জে পৌঁছবে। প্রতিদিন সকাল 9:30টায় এখান থেকে যাত্রা শুরু করবে এবং বিকেলবেলা যখন অফিস ছুটি হবে আবার বালিগঞ্জ থেকে 5:30টার সময় এই বাসটি ওই নির্দিষ্ট রুট হয়েই হাওড়া স্টেশনে পৌঁছবে। এটা মূলত মহিলাদের জন্য। এর কন্ডাক্টর মহিলা, যদিও ড্রাইভার পুরুষ, কিন্তু কন্ডাক্টর মহিলা এবং মহিলাদের জন্য স্পেশালি এই বাসটি আমরা চালু করলাম। এরপরে যদি যাত্রীর সংখ্যা বাড়ে তাহলে আমরা আবার বাসের সংখ্যা বাড়াবো। এখন পর্যন্ত এইটুকুই পরিকল্পনা আছে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সার্বিক ডেভেলপমেন্ট সারা বাংলার জন্য করছেন, সর্বস্তরের সর্বশ্রেণীর মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়াই তার লক্ষ্য। তাই পরিবহন দপ্তরের পক্ষ থেকে যেমন আমাদের বাস চলে, তেমনি মহিলাদের জন্য স্পেশালি এটা চালু করলাম। চালু করে দেখি যদি অ্যাকসেপ্ট করে মানুষ, তাহলে এর সংখ্যা বাড়বে। চলুক, কারণ হচ্ছে ডিম্যান্ডের উপরে নির্ভর করবে আমরা আর পরবর্তীকালে বাস বাড়াবো কি না। আমরা সেইটাকে খেয়াল রাখছি। আমরা বাসগুলোকে, কিছুদিন আগেই সমস্ত বাসগুলোকে আবার নতুন করে কালার করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এটা যখন যখন সময় আসবে আমরা নিশ্চয়ই এই মেনটেনের দিকে লক্ষ্য রাখব। এ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন এটা রাখার চেষ্টা যেমন আমাদের পরিবহন দপ্তরে থাকবে, কিন্তু যারা এটায় চাপবেন তারা তাদের নিজস্ব সম্পত্তি মনে করে তারাও এটার দিকে দৃষ্টিপাত রাখবেন, লক্ষ্য রাখবেন। তাই এই মুহূর্তে এলাম এখানে, এই জায়গাগুলো তো পরিবহন দপ্তরের জায়গা নয়, তো আমরা এখানে সেক্রেটারি সাহেব রয়েছেন, রাষ্ট্রমন্ত্রী রয়েছেন, আমরা একটু আগে আলোচনা করছিলাম। আমরা এখানে এই বাস স্ট্যান্ডটার যে টিকিট কাউন্টার সহ কিছুটা জায়গা যেটা পরিবহন দপ্তর ব্যবহার করে, আমরা এটা কিছুদিনের মধ্যেই রেনোভেশন করব। আমরা তার পরিকল্পনা নিয়ে নিয়েছি।
दादा, जिस तरह से।
মুখ্যমন্ত্রী look after this matter, you know this যে last day meeting, yesterday meeting, in meeting মুখ্যমন্ত্রী chief minister said all this thing.
সব রকম সুবিধাই পাওয়া যাবে, বিশেষ করে যাত্রীদের সুবিধা হবে, লেডিস যাত্রীদের সুবিধা হবে। আমিও একজন লেডিস কন্ডাক্টর, বাট আমাদেরও টিকিট কাটতে অসুবিধা হয় যখন জেন্টসরা ওঠে। আমাদের প্রচণ্ডই সুবিধা এই বাসটার জন্য। সুরক্ষা এটাই পাবো যে কোনো চাপটা থাকবে না আমাদের। যারা যাবেন লেডিস যাত্রীরা তারাও খুব সুবিধা পাবেন, ফেসিলিটি পাবেন। যে এটা শুধু যদি সিটিং হয় তাহলে আরও ভালো হয়, এটাই না। লেডিস বাসে নিশ্চয়ই লেডিস কন্ডাক্টর দেওয়াটাই বেস্ট। আমি তো নিজেই লেডিস কন্ডাক্টর, আমি নিজেই লেডিস কন্ডাক্টর, আমি নিজে এখন রুট করছি। আমাদের অনেক রকম ব্যাপার আছে, সেটা তো আমাদের ব্যাপার না, ড্রাইভার কন্ডাক্টরদের কোনো ব্যাপার নেই এখানে না। ড্রাইভার কন্ডাক্টর বাসটাকে মেনটেন করবে না, ওটা ডিপার্টমেন্ট করবে, ডিপো করবে। ডিপো ওয়াইজ যারা রক্ষণাবেক্ষণশীল যারা আছেন তারাই করবেন। সেটা তো এইটা তো আমরা কিছু বলতে পারি না, না দাদা। তুললে তখন ওটাকে তখন বলা হবে যে অফিসারদের সঙ্গে কথা বলার জন্য।
আমন্ত্রণ জানাচ্ছি। আজকে যে বিশেষ মহিলা বাস পরিষেবার উদ্বোধন হবে তার অল্প কিছুক্ষণের মধ্যেই হবে আমাদের এই হাওড়া টার্মিনাস থেকে।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT, 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।